তো hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের মাঝে চলে এসেছে confirmed যে প্রিমিয়াম ক্রেটের যে লিস্ট, সেটা হচ্ছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট confirmed ধরে নিতে পারেন। এখানে আমাদের যে আজকে চলে এসেছে mythic forge, এটা আজকে আপনাদেরকে আগে দেখাই যে আমরা যে লিস্টটা দেখাচ্ছিলাম আউটফিটগুলো, ওগুলো confirmed চলে এসেছে। আর এখানে তিনটা gun skin এসেছে, ওয়েপেন স্কিন, যেমন এখানে টাইটাল ফোরি নামে একটা ম্যাসেট স্কিন, আর এখানে একটা হচ্ছে যে ডিপি স্কিন, একটা স্কেচ। এগুলো সবগুলো আপনারা মনে করেন যে চারটা মিথিক ফোর্জের মিথিক এমব্লেম দিয়ে নিতে পারবেন। আর এগুলো সবগুলো এপিক গান চলে আসে, পাঁচ লেভেলের গান। তো এখানে <clears throat> যেগুলো আমরা লিস্ট দেখাচ্ছিলাম যে আপনাদের আউটফিট, ঠিক আছে, আউটফিটগুলো হচ্ছে যে উপরে আছে। ওইখানে কিছু আপনাদের হেডগিয়ার আসছে, ধরেন এটা একটা headgear legendary, legendary headgear দুই দু তিনটা আসছে। আর মিথিক যে আউটফিট তিনটা দেখাচ্ছিলাম আমরা leaks, সেটা হচ্ছে যেগুলো the seven six set, তারপর ব্ল্যাক টর্টোরিস ডিফেন্ডার সেট এবং আরেকটা লেডিস সেট। এখানে আছে, এখানে দেখতে পাচ্ছি তিন, আমরা যে তিনটা leaks দেখাচ্ছিলাম আউটফিটের মিথিক, এই মিথিক তিনটা আমাদের মাঝে চলে এসেছে। এখানে ডাউনলোড করে নিচ্ছে, দেখেন the seven six set এটা, আর সেকেন্ডটা হচ্ছে যে আপনাদের black tortoise set defender set, আর একটা হচ্ছে এটা, এটা একটা আপনাদের লেড মেয়ে ক্যারেক্টার সেট। তো তিনটা আমাদের আউটফিট মিথিক চলে এসেছে। তো এখন আমরা দেখতে যাব যে প্রিমিয়াম ক্রেটে কী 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 থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা আউটফিট, একটা হেড গিয়ার, দুইটা মিথিক থাকবে, একটা মলোটভ স্কিন, ঠিক আছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন মলোটভ স্কিন, আর প্যারাশুট দেখতে পাচ্ছেন, একটা M sixteen A four skin দেখতে পাচ্ছেন, আর একটা হেড হেলমেট। তো এখানে আমাদের যে আগামী কত এগারো তারিখ, এগারো দিন পর আমাদের মাঝে চলে আসবে premium crate. তো এই প্রিমিয়াম ক্রেটের মধ্যে আমরা এই আইটেমগুলো দেখতে পাবো। তো এটা হচ্ছে ওয়ান টু থ্রি যে হেলমেটের যে লুকস সেটা এখানে দেখতে পাচ্ছেন, one level, two level, three লেভেলের লুকস, ঠিক আছে। আর এটা হচ্ছে এম সিক্সটিন এ ফোরের gun skin একটা, এটা হচ্ছে যে আপনাদের নর্মাল স্কিন। তো আমরা যেটা দেখবো এখন gun skin, আমাদের confirm যে gun skin দেখতে চলেছে সেটা হচ্ছে যে M sixteen sorry M seven six টুর যে গান স্কিনটা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার অলরেডি আছে, এটা অলরেডি আপনার কিল মেসেজ করা আছে আমার। তো এটা আবার চলে আসবে আমাদের নেক্সট প্রিমিয়াম ক্রেটে, star core M seven six two, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাডভান্স ফর্ম, এটা হচ্ছে এলিমিনেশন ব্রডকাস্ট, এটা হচ্ছে ফাইনাল ফর্মস। এখন ইন্সপেকশন ইফেক্ট ইমোটস হচ্ছে যে এটা, এটা একটা আট লেভেল একটা গান, মোটামুটি অনেক সুন্দর গান। তো আমি এটা <clears throat> গত এক এক দেড় বছর আগে আসছিল ক্রেটের মধ্যে, তখন আমি এটা নিয়েছিলাম গানটা। তো এটা আবার দিয়ে দিচ্ছে ভাই ফ্রিতে, কি বলবো আর। তো তিনটা মেটেরিয়াল পাওয়া যাবে এই আর কি। আমি আমার কাছে অলরেডি একশো সতেরোটা প্রিমিয়াম ক্রেট জমা হয়ে গেছে। এটা তার গ্লোরিয়াস মোমেন্ট। তো আপনারাও কমেন্টস করে বলবেন যে আপনাদের মাঝে কে কতগুলো ইনভেন্টরিতে প্রিমিয়াম ক্রেট জমাইছেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক comment শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।